হাসপাতাল উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার সহ গোটা উত্তরবঙ্গের বহু মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল। এখানে রোগীর পরিজনের অপেক্ষা এবং বিশ্রামের জন্য প্রতীক্ষালয় তৈরি করা হয়েছে। কিন্তু রোদ, ঝড়, বৃষ্টিতে রোগীর পরিজনের আশ্রয়ের একমাত্র জায়গাটির অবস্থা খুবই খারাপ। এই ঘরটি দীর্ঘদিন ধরে ঝাড় দেওয়া হয় না, চারিদিকে আবর্জনা জমে আছে, লাইট জ্বলে না, ফ্যানের জায়গায় ফ্যান নেই, যদিও বা একটা ফ্যান আছে কিন্তু তা চলে না। এছাড়া রাতে মশা আর দিনে মাছির উপদ্রব, শান্তিতে বসে থাকা যায় না, ঘুমানো তো দূরস্থ। অস্বাস্থ্যকর পরিবেশের কারণে রোগীর পরিজনেরও রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি। ঘরে থাকা সাইনবোর্ড দেখে জানা যায়, শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন দপ্তরের উদ্যোগে এই কাজটি 52 লক্ষ টাকা ব্যয়ে করা হয়েছে, যার উদ্বোধন হয়েছে 2018 সালের 15ই ডিসেম্বর। কিন্তু অল্প সময়ে এত বিশাল পরিমাণ অর্থের বিনিময়ে তৈরি করা এই প্রতীক্ষালয়টির এমন দুর্দশা সত্যি লজ্জার। এ ব্যাপারে সংশ্লিষ্ট দপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ বন্ধুরা, জলপাইগুড়ি সুপার স্পেশালিটি বা দশতলা হসপিটাল উত্তরবঙ্গের সমস্ত প্রান্তের মানুষের চিকিৎসার একমাত্র ভরসাস্থল। বিশেষ করে সেই সমস্ত গরিব মানুষ যাদের অর্থ নেই বা যারা অর্থের অভাবে বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা নিতে পারেন না, সেই সমস্ত মানুষ এই হসপিটালের উপর ভরসা করেন এবং এখানে দৈনিক কয়েক হাজার মানুষের আনাগোনা হয়। কিন্তু এখানকার যে বিশ্রামস্থল রয়েছে তার অবস্থা সত্যিই খুবই দুঃখজনক এবং লজ্জাজনক। এটি মাস ধরে পরিষ্কার করা হয় না এবং তা আমি নিজের চোখেই দেখেছি। তাই এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং লাইট ও ফ্যানের সুব্যবস্থা করা হয়। আশা করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়ে সদ উদ্যোগ গ্রহণ করবেন। ধন্যবাদ।